আগামীতে আওয়ামী লীগ আসবে আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগকে উপরে ফিরে এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো হ্যান করো ত্যান করো ভাই আমি বলি আপনাকে সভানেত্রী উনি কবে আসলেন দেশে একাশি সালে আসছেন বাংলাদেশে ঢুকছেন ঢুকে উনি সভাপতি হয়েই কিন্তু ঢুকছেন উনি কিন্তু একাশি সালে সভাপতি হয়েই ঢুকেছেন তাহলে ওখানে উনিশ বছর আর এখানে চব্বিশ বছর এই যে তার বিশাল একটা সময় প্রায় তেতাল্লিশ বছর এই তেতাল্লিশ বছর উনি সভাপতি সভাপতি হয়ে আকাশ দিয়ে উড়ে নেমেছেন আবার সভাপতি হিসেবে আকাশ দিয়ে গেছেন তাই না চেঞ্জ কিন্তু হলো খালেদা জিয়ার এখনো আসে আমি তু তাই থাকবেন তো এবং ওনারা মারা গেলে কি হবে ওনাদের সন্তানটা হবে খালেদা জিয়ার পরে হবেন ওনার সন্তান আবার শেখ হাসিনার পরে হবে ওনার সন্তান যদি থাকে যদি উনি ততদিনে থাকেন আবার উনি যদি আসতে পারেন দেশে কি হবে জানি না কিন্তু কোয়েশ্চেনটা হলো কি এই যে পরিবারতান্ত্রিক রাজনীতিটা এখন অমুকের সন্তান হলে সে খারাপ হবে এই থিওরি আমি দিচ্ছি না কিন্তু উনিও হয়তো নিজেকে অদিনে পরিণত করে নিতে পারেন কিন্তু ওই পরিণত করে নেওয়াটাই এটা কিন্তু প্রতিযোগিতা বিহীন মেবি ওনারা ফিট আমি অস্বীকার করছি না মেবি ওনারা ফিট কিন্তু উনি যে ফিটেস্ট উনি কি কোনো কম্পিটিশনের মাধ্যমে আসছেন তা আসেন নাই বাকি সবাইকে কি বিপরীতে কোন কাউন্সিলে প্রতিনিধিত্ব করেছেন কেউ তো করেন নাই আমাদের এখানে কোনো সিস্টেমই নেই এখন যদি এরকম ভাবে একটা নতুন দল আসে ইয়াংদেরখান থেকে এই দুটো দল কিন্তু পুরনো অনেক পুরনো যদি ইয়াংদেরখান থেকে নতুন একটা দল আসে তাহলে তারা তো নতুন চিন্তা ভাবনা দিয়ে একটা দলটাকে গড়ে তুলবে দেখেন দল কখনো অক্ষ হয় না আসলে মুসলিম লিখছিল মুসলিম নে তো পাকিস্তানটাকে স্বাধীন করেছিল সেই দল কোথায় এখন হারিয়ে গেছে জানেন দলের মৃত্যু ঘটে আস্তে আস্তে এরকম ভাবে ধীরে ধীরে একদিনে হয় না বাট আস্তে আস্তে কিন্তু তাদের কর্মসূচি তাদের রাজনীতির কারণে তারা ধীরে ধীরে হারিয়ে যায় আমরা তো সাধারণত আসলে স্বাধীনতার পর থেকে দুটো বড় রাজনৈতিক দল ভেবে আসছি সেখানে যদি আমি একটু বলি একটি বড় রাজনীতি তারা একেবারেই মাঠে নেই কিন্তু অপর দল মাঠে আছে তারা ইতিমধ্যে ভাবা শুরু করেছে তাদের অনেক নেতা কর্মীদের আচার আচরণে সেটাই প্রকাশ পাচ্ছে তারা জয়ী হয়ে গিয়েছে যদিও নির্বাচন ঠিক কবে সেটিও এখন আমরা নিশ্চিত নই সেটি নিয়ে একটু জানতে চাই এই জায়গাগুলো থেকে কি আবারও তারা জনসম্পৃক্ততা থেকে দূরে সরে যেতে পারে

উনি তো অধৈর্য হয়ে যাননি কাজে পরিবর্তন কিন্তু বিএনপিতে আসতেছে কিছু কিছু একটা কথা মাথায় রাখবেন যদি কোনো দল দল কি মানুষ যে কোনো কিছুই যদি পরিবর্তনের সঙ্গে সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে না পারেন তাহলে সে কিন্তু থাকবে না তো বিএনপির মধ্যে আমি সে পরিবর্তন লক্ষ্য করছি এবং আমি এটাও মনে করি আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না কোনো দলকে না এই জামাতকে নিষিদ্ধ করছে আমি ওটার পক্ষে না আওয়ামী লীগ যে হিজবু তাহরিরকে নিষিদ্ধ করছিল আমি ওটারও পক্ষে না আপনি কেন নিষিদ্ধ করবেন একটা দল তাদের আদর্শ নিয়ে আসছে তাদের আদর্শ যদি ভালো না হয় যদি জনগণ পছন্দ না করে জনগণ ওই দলকে গ্রহণ করবে না ওইটাই তো ওই দলের সবচেয়ে বড় নিষিদ্ধের মতো আচরণটা হলো তো আপনি দেখেন আপনি জোর করে কেন ই করবেন নিষিদ্ধ এটা করতে পারেন না করা উচিত না তো ওই অনেকে অনেক আওয়ামী লীগকে নিষিদ্ধ করে চাচ্ছে জামাতকে নিষিদ্ধ করে কি জামাতকে আপনি নিঃশ্বাস করতে পারছেন বরং জামাত আরও পাওয়ারফুল হয়েছে ঠিক না তো এখন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায় আমি তাদেরকে খালি একটা কথা বলি এটা করতে যে আপনারা ধরা খাবেন আওয়ামী আমি একটু মাঝে মাঝে বলি দেখেন আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না পাট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলতে পারেন আওয়ামী লীগ বট গাছ এটা তুলতে হলে অনেক সময় লাগবে আওয়ামী লীগ তিন পুরুষের রাজনৈতিক দলের ভাই দাদা রাজনৈতিক দাদা আওয়ামী লীগ করতো বাবা আওয়ামী করে ছেলে আওয়ামী করে ছেলে বাচ্চা হবে এখনো হয় নাই সেও ছাত্রলীগের নাম লেখা রাখছে এটা হলো আওয়ামী লীগ কাজে এই দলকে আপনি দিয়ে উপরে ফেলাই দেবেন এটা হয় না আপনি জামাত কিন্তু ফেলাইতে পারেন হলে নির্বাচনের পথে যে আমাদের হাঁটতে হবে সেই যৌক্তিক সময় বলতে আসলে আমরা কি বুঝতে পারছি কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার এখন আমাদেরকে একটি সঠিক রূপরেখা দিতে পেরেছে কিনা এই প্রশ্নের উত্তর তবে আরো একটি বিরতি সময় হয়েছে সাম্প্রতিক বিরতি নিয়ে ফিরছি সাথী থাকুন সময়ের কথা আমরা বারবার শুনতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে যদি যৌক্তিক সময় দেওয়া হয় সেই যৌক্তিক সময় আসলে কতখানি সময় বলে আপনি মনে করেন কিংবা এই সময়ের মধ্যে এখনো পর্যন্ত আমরা কোনো সঠিক রূপরেখা পেয়েছি কি সামনে নির্বাচন ঘিরে না এখনো কোনো রূপরেখা পাইনি আপনি এটা খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট তুলেছেন যে যৌক্তিক সময় দেখেন যৌক্তিক সময়টা তো ডিপেন্ড করবে কার উপর আপনি আপনাকে যদি আমি বলি আপনি বলেন তো যৌক্তিক সময় কতদিন অথবা কত বছর আপনি যে ফিগারটা বলবেন ওটা আমার সঙ্গে নাও মিলতে পারে কারণ আমার এক ধরনের ফিগার আপনার এক ধরনের বক্তব্য আরেকজনের আরেক ধরনের চাহিদা পলিটিক্যাল পার্টিগুলিকে জিজ্ঞাসা করেন তারা বলবে আবার আপনার ছাত্রদের জিজ্ঞাসা করেন তারা অনেক দিন লম্বা একটা কারণ তারা চাচ্ছে যে এর মধ্যে দলটাকে গুছিয়ে নিতে পারে কিনা দল গঠন করতে পারে কিনা রকম প্ল্যান প্রোগ্রাম আছে কিন্তু কিন্তু আমার যেটা খুব বিস্ময়কর লাগছে কেউই বলে না যে যৌক্তিক সময়টা কত দিন হবে কেউ বলে না কেন বলে না আমি এটা যদি আমি বলি আপনাকে আসলে আমি মনে করি এটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সময়টা সম্পর্কে একটা বক্তব্য আসা উচিত ছিল তারা বলতে পারতো আমরা যে যে প্ল্যান করেছি আমাদের মনে হয় এটা করতে দুই বছর লাগবে তারা বলেছেন জনগণ যতদিন চাবে তারা ততদিন থাকবে জনগণ যে কদিন চাবে আপনি কিভাবে মাপবেন আপনার বাটখারাটা কি আপনি বলবেন হ্যাঁ আমি তোর সঙ্গে আলাপ করছি সে বলছে তিন বছর তা আপনি তো মাসুদ সে আলাপ করেন নাই আমি তো এক বছর বলতে পারতাম আমি জনগণ না আমিও জনগণ কাজে ওই জন্য হলো একটা ফালতু কথা যে নাকি শেখ হাসিনা বলতো জনগণ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে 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 তো এখন এটা কীভাবে মাপবেন জনগণ তাদের ভোট দিয়ে পাঠিয়েছে এটা তার ইলেকশন কমিশন তো বলতো এই আওয়াল সাহেব বলতো না কাজে হাইবুল আওয়াল সাহেব উনি তো একজন সচিব ছিলেন বিখ্যাত ব্যক্তি ওনার সঙ্গে সব জ্ঞানী লোক সবাই মিলে বলতো হ্যাঁ জনগণ শেখ হাসিনাকে ভোট দিয়ে পাঠিয়েছে তারা তো বলতো সত্য ছিল ছিল না কাজে আপনি যখন বলবেন জনগণ যতদিন চাইবে তত তখন প্রশ্নটা হবে জনগণ চায় কি না চায় এটা মাপবো কীভাবে কিন্তু এইগুলো হলো কি জানেন সময়টাকে মানে সুস্পষ্টভাবে না বলার একটা পায় তারা এটা ঠিক না ওনাদের যেটা বলা উচিত ওনারা হিসাব করবেন ওনারা কী কী সংস্কার করতে চান যেমন সংস্কারের জন্য ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন ডিসেম্বরের মধ্যে তাদের রিপোর্ট দিতে হবে বুঝলেন সংস্কার রিপোর্ট দিল তারপর তারা কতদিন লাগবে এটা হিসাব করলেন মনে করেন হিসাব করে দুই বছর লাগবে ওনারা বললেন যে আমরা প্রাথমিকভাবে দুই বছরের কথা চিন্তা করছি এটা বাড়তেও পারে কমতেও পারে আমি বলছি না দুই বছর যে যদি সেই সময় দিন আপনি যান তা বলবো না কিন্তু কিন্তু উনি তাদেরকে টাইম লিমিট দেবেন তো আমি এই কাজটা করতে চাই আপনি করবেন না ধরুন আপনার বাসায় যে কোনো একটা সংস্কার করবেন আপনি আপনার রুমের একটু রি ইয়ে করবেন আপনার করবেন আপনি একজন একজন কিনে আসলেন একজন রাজমিস্ত্রি নিয়ে আসলেন তারা যখন দেখবে প্রথম আপনার প্রশ্নটা কি হবে কতদিন লাগতে পারে তোমার কত টাকা নিবা টাকাটা জিজ্ঞেস করবেন কত টাকা নিবা আর কতদিন লাগবে আপনি জিজ্ঞেস করবেন না করবেন তো এখন উনি যদি বলে আমাকে টাকা দেন আমি এটা আপনার যৌক্তিক সময়ের মধ্যে করে দেবো তাহলে আপনি কাজ করাবেন করাবেন না কারণ ওটা যদি একটা এক্সপার্ট লোকের হাতে পড়ে তো দুই দিনে করে দিবে আর একজন যদি বয়স্ক অবসরপ্রাপ্ত লোকের হাতে পড়ে সে তার তো অন্য কোনো কাম নাই সে ওটাকে এক মাস ধরে করবে আপনি পছন্দ হবে সে তো বলবে ভাই আমি তো একদম মতো করতেছি আপনি পছন্দ হবে আর ভাই তাই যৌক্তিক সময়টা পার্সন টু পার্সন ভ্যারি করবে কথাটা হলো সবার জন্য যৌক্তিক জন্য ওনারা উচিত ছিল আমি মনে করি এখনো সময় আছে আমি মনে করি ওনাদের রোড ম্যাপ দেওয়া উচিত যে আমি আশা করছি দিনের মধ্যে হবে তার আগেও হতে পারে পরেও হতে পারে আমি সবচেয়ে বড় কথাটা বলি আপনাকে আমাকে আজকে একজন বললো মিনিমাম সাত বছর লাগবে আমি বললাম ভাই আপনি তো সাত বছর সময় ওদেরকে দিচ্ছেন আল্লাহ কি ওনাদেরকে সাত বছর সময় দিবে এক একজনের বয়স হয়ে গেছে এই টিয়ার কমপক্ষে তিন থেকে চারজন তাদেরকে আল্লাহ এক বছর সময় দিবে কাজে আবেগে কথা বলে লাভ নেই ভাই আবেগ দিয়ে দেশ চলে না লজিক্যাল হতে হবে এবং সেই জিনিসগুলো ওনাদের হিসাব করে উনি বলেন যে হিসাব করতে পারবো না হিসাব না করতে পারাটা একটা অযোগ্যতা আমি এই প্রশ্ন করতে চাই সুযোগ হাত ছাড়া করতে চাই না গণমাধ্যমের মতন একটি বড় স্তম্ভ সেটি ছাড়া গণতান্ত্রিক ধারায় আসলে আমাদের প্রবেশ করা সম্ভব নয় এই দেড় মাসের বেশি হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আপনি কি মনে করছেন গণমাধ্যম গুলো আগের চাইতে আসলে খানিকটা স্বাধীনতা পাচ্ছে কিনা আমি সাংবাদিকতা করি আজকে থার্টি সিক্স ইয়ার্স আমার এই ছত্রিশ বছরের মধ্যে এই সময়ে গণমাধ্যমে যে স্বাধীনতা আমি দেখছি এরকম আগে কখনোই দেখিনি গণমাধ্যম তার সর্বোচ্চ স্বাধীনতা এখন ভোগ করছে এটা আমার অবজারভেশন আমার পার্সোনাল অবজারভেশন আপনাদের এখানে আসলাম কথা বললাম আমি তো ভাই কথাবার্তা বলি বিভিন্ন জায়গায় আমি বিটিভিতেও ভি কথা বলছি কয়েকদিন আগে আমার জীবনে কোনোদিন বিটিভি আমাকে ডাকে নাই এইবার ডাকছে এবং ওখানে যে কিন্তু আমি সব কথা সরকারের প্রশংসা করছি তা না আমি সরকারের সমালোচনা করছি যেটাকে আমার ভালো লাগছে আমি বলছি ওরা বক্তা হিসেবে আলোচক হিসেবে আমার যে অপিনিয়ন ওটাকে আমার অপিনিয়ন হিসেবে প্রচার করছে বিটিভি একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতেছে এখন এটা কি এর চেয়ে বড় অর্জন আমাদের কি হতে পারে সরকার বিটিভি উপর কোনো হস্তক্ষেপ করতেছে বলে আমার কাছে মনে হয় না এখন যারা চালাচ্ছে তারা কি করছে আমি বলতে পারবো না কিন্তু কোনো হস্তক্ষেপ করে না কোনো একটা টেলিভিশন বলতে পারবে না সরকার থেকে কোনো ইনস্ট্রাকশন আসছে এটা করো এটা করো এটা করো না ডক্টর ইউনুস তো ওনার লেভেলের লোক আমাদের খুব কম আসছে উনি আসছে দেড় মাস হয় নাই তারপরে ওনাকে যে সমালোচনা করা হচ্ছে কোনো সমস্যা হচ্ছে উনি যেটা মেনে নিচ্ছে উনি উনি আমার বলতেছেন আমার সমালোচনা করেন আর আগের আগের প্রধানমন্ত্রী কি বলতেন গঠনমূলক সমালোচনা করেন গঠনমূলক সমালোচনার অর্থ কি মানে উনি বল উচ্চারণ করেন গঠনমূলক সমালোচনা সমালোচনা করেন আসলে বলেন যে তৈলমর্দন করেন তো ইনি তো তা বলছেন না তিনি সমালোচনাকে শুনছেন হ্যাঁ আমি যেটা বলছি আমি ওনার যে সমালোচনা করছি আমার সমালোচনা কিন্তু ভুল থাকতে পারে সবাই তো শুদ্ধ হবে না আমি তো আমার জ্ঞান দিয়ে সমালোচনা করছি আমার জ্ঞান তো সীমাবদ্ধ হতেও পারে ভুল হতে পারে উনি কিন্তু ভুলটা শুনছেন তবুও এটা দিয়ে হয়তো ওনার মধ্যে একটা সেকেন্ড থট আসবে আর একটা চিন্তা আসবে আসুক আমি মনে করি গণমাধ্যম এই সময় যতটুকু স্বাধীনতা ভোগ করছে এতটা স্বাধীনতা এর আগে কখনো আপনি অর্জনের কথা বলছিলেন বাঙালি হিসেবে কিংবা আসলে একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের মালিকানা তো নিশ্চয়ই একজন যিনি বাংলাদেশী যিনি নাগরিক কিন্তু সেখানে আমাদের মালিকানা প্রকাশ করার উপায় হচ্ছে কি নির্বাচন এবং নির্বাচনে আমাকে বেছে নেওয়ার যে সুযোগ সেটি আমাকে দিতে হবে সেই সুযোগ আসলে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দিতে পারবে কি না সেই বাংলাদেশের সেই রাজনৈতিক বাস্তবতা এখনকার বাস্তবতা সেই প্রেক্ষাপট কি তৈরি হয়েছে সেটা সম্ভব না সেটা সম্ভব এখন পুরো চাইলে কালকে দিতে পারে বলতে পারে যে আগামী সপ্তাহে নির্বাচনের ঘোষণা দিলাম এমন নির্বাচন হয়ে যাবে কিন্তু সেই নির্বাচনের মধ্যে আমরা চাই না আমরা একটা অবাধ নির্বাচন চাই যে নির্বাচনে সব মানুষ ভোট দিতে পারবে কিন্তু সেই সঙ্গে আমরা কিছু কিছু সংস্কার চাই কেন চাই আমরা মনে করি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট এই সংস্কারগুলো কখনো করবে না আগে করে নাই এই জন্য যেহেতু ওনারা করবে না বলে আমরা